আসসালামু আলাইকুম, আমি আনিসুজ্জামান কিরণ আজকে আপনার সাথে হাজির হয়েছি Italy Education Expo দুই হাজার পঁচিশ sylhet। আপনারা যারা ইটালিতে উচ্চশিক্ষার জন্য আগ্রহী, আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের শিক্ষা মেলায়। দুই হাজার পঁচিশের সর্ববৃহৎ যে শিক্ষা মেলাটি অনুষ্ঠিত হচ্ছে সিলেটে, সেটা হচ্ছে সানরাইজ এডুকেশনের পক্ষ থেকে। এবং এই শিক্ষা মেলায় আপনারা পাচ্ছেন অন স্পট অ্যাপ্লিকেশন করার সুযোগ, অন স্পট ফাইল অ্যাসেসমেন্ট করার সুযোগ। এছাড়াও আমি আনিসুজ্জামান কিরণ আগামী ছাব্বিশ এবং সাতাশে ফেব্রুয়ারি গ্র্যান্ড প্যালেস সিলেটে সরাসরি উপস্থিত থাকছি। আমার সাথে আপনারা কথা বলতে পারেন, আপনাদের সমস্যাগুলো আপনারা আলোচনা করতে পারেন এবং ইটালিতে উচ্চশিক্ষা করার জন্য কি কি বিষয় লাগবে, আইএলটিএস স্কোর কত লাগবে, উইদাউট আইএলটিএস এ আপনারা কোন কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারেন, আইএলটিএস কত স্কোর নিয়ে আপনারা কোন ইউনিভার্সিটিতে আবেদন করবেন এবং কোন সাবজেক্টে অ্যাপ্লাই করলে, কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলে কি স্কলারশিপ পাবেন, রিজনাল স্কলারশিপটা আসলে কি, গভর্নমেন্ট স্কলারশিপের ফান্ডিং কত অথবা গভর্নমেন্ট স্কলারশিপটা কিভাবে পাওয়া যায়, এই সকল বিষয় নিয়ে আমি আনিসুজ্জামান কিরণ আপনাদের সাথে হাজির হচ্ছি। আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, আপনারা এই শিক্ষা মেলায় আসলে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট এডমিশন গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পাবেন। এছাড়াও আমার নির্দিষ্ট কিছু ইউনিভার্সিটি আছে যেগুলো নিয়ে আমি দীর্ঘ চোদ্দ বছর যাবৎ আপনাদের সাথে কাজ করে যাচ্ছি। এই ইউনিভার্সিটিগুলোতে যদি আপনারা অ্যাপ্লাই করেন এবং আপনারা আপনাদের যে সমস্যাগুলো ফেস করেন এগুলো হবে না এবং ভিসার ক্ষেত্রে অনেকগুলো আপনারা সামনে এগিয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ তো আপনারা পাচ্ছেনই। এছাড়া এটা সম্পূর্ণ ফ্রিতে আপনারা এখানে এই মেলাতে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। আমাদের এই শিক্ষা মেলায় অংশগ্রহণকারীদের জন্য থাকছে আকর্ষণীয় গিফটের ব্যবস্থা। আপনারা সিলেট এবং সিলেটের পার্শ্ববর্তী এলাকায় যারা আপনারা বসবাস করছেন, আপনারা যারা ইটালিতে উচ্চশিক্ষার জন্য কথা ভাবছেন, আপনাদের জন্য এই শিক্ষা মেলাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অর্থবহ। আপনারা যদি এই শিক্ষা মেলায় অংশগ্রহণ করেন, আপনারা জানতে পারবেন ইটালিতে কোন ইউনিভার্সিটির কত অ্যাপ্লিকেশন ফি, কোন ইউনিভার্সিটিতে কি কখন আবেদন করতে হয়, ফার্স্ট কল কি, কখন আবেদন করলে আপনাদের জন্য স্কলারশিপটা সিকিউর হবে, কখন আবেদন করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পেতে পারেন এবং কিভাবে আপনারা উইদাউট আইএলটিএসেও আপনারা ইটালিতে অ্যাপ্লাই করতে পারেন। তো আজকে আর কোনো কথা বলবো না, আপনাদের সাথে দেখা হচ্ছে আগামী ছাব্বিশ এবং সাতাশে ফেব্রুয়ারি গ্র্যান্ড প্যালেস সিলেটে। দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।